সকালের কাজ সকালে না করলে হয় না, কি বলো তো, বেলা হয়ে গেলে তখন আর সারতে পারি না। তো যাই হোক, গোবরটা বের করে নিয়েছি আগেই, গরু বের করার সাথে সাথে। ও তো বালতিটা নিয়ে আসি, জল নিয়ে আসতে হবে। পুরো উঠোন লেপবো না, আসলে একটু ছড়া দেবো। বোঝোই তো আমাদের মাটির বাড়ি ঘর। এই জলটা নিয়ে আসলাম, এটা দিয়ে গোবরটা গুলাবো, তারপরে ছিটিয়ে দেবো উঠোনে। বাবা ফ্যান বন্ধ করছো? হ্যাঁ, ফ্যান বন্ধ করছো? ফ্যান বন্ধ করো নাই? হ্যাঁ, আসো, আছো বাবা, আছো আছো, আস্তে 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 আসো আসো, আরে আসো, চলো। হ্যাঁ, তো উঠোন কখন ঝাড় দেবো, কখন হচ্ছে মাঠে যাব তার ঠিক নেই, কেউ একটু হেল্পও করে না। হরি গুরু গোবিন্দ, সিরা কাদায় আনন্দ রে।
এই নাও, এই নাও, এই নাও, গুড়গুড়ি।
বাক্কা হক্কা বলো, তাই তাই তাই
বলতে পারে,
তাই দাও, তাই দাও, তাই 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 তাই
এই দেখো এরকম, তাই এই যে তাই
তাই তাই তাই মামা বাড়ি যাই,
কি গরমের গরম রে, বল তাই তাই
তাই তাই বলো।
আমি
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম তাই তাই। হরি বল হরি বল রে বাবা।
ওই ধোকাদার মধ্যে গেল।
এহ, জলে যায় না শোনা।
এটা আমার।
হরি গুরু গোবিন্দ। তোর বাবা একটু কেঁচো মারা ওষুধ আনে না।
ওই যে ওর বাবা আছে ডাক্তারের কাছে গেছে, বললে ইসে গেছে, বাজারে গেছে।
তোর বাবা গেছে?
হুম, আমার বাবা ব্যাগ কিনতে গেছে। আমার
স্কুল ব্যাগ
ছিঁড়ে গেছে অনেকটা ছিঁড়ে গেছে।
তাই? যাক, ছড়া দেওয়া হইলো, এবার ঝাড় দেবো।
ওই দেখো ছড়া দিয়ে আরেক মানুষ চলে আসছে।
আমি ভালো পারি, বলো আমি ভালো পারি, আমার মতো তোমরা পারো না।
কি বলে যাই যাই।
বলো আমি পারি না। নিয়ে যা, ওর উপরে নিয়ে যা। হ্যাঁ, তো উঠানটা ঝাড় দেওয়া হলে রান্না করতে যাবো। রান্না করতে অনেক বেলা হয়ে গেল, কি রান্না করবো সেটাই ভাবতেছি, কিন্তু ঘুম ঘুম কাটেনি, রাত্রে একটু ঘুম হয়নি। আম, হ্যাঁ আম বলো নেন না, কেদায় আসে না বাবা, কেদায় আসে না, কাদায় আসে না, কাদায় আসতে আসে, আসতে আসে। হ্যাঁ হুম, তুমি ভাম খাইছো? ভাম খাইছো শোনা? ও কাজ করি বাবা, যা তুই ঘরে যা। ওই দেখ দিদিরা টিভি দেখা যাচ্ছে, তুমিও টিভি দেখো যাও। আম আম লাড্ডু খাবা? নাড্ডু খাবা? খাবা না? এ তিশা, টিভি সাউন্ড কমা বাবা। ও তিশা, আর একটু কমা। তিশা
ঘুমাইছে।
তুই কমা this TV সাউন্ডটা। হ্যাঁ রিমোট দিয়ে কমা যা। হুম, এই দেখো তুলসী চাষ করেছো কে কে তোমরা? আর এই তুলসী পাতা অনেক কাজে লাগে, বাচ্চাদের ঠান্ডা লাগলে খাওয়ালে না ঠান্ডা কমে।
ফোন করে দাও
এই দেখো ফুলের সাথে সাথে তুলসী চাষ করাটা ভালো। তুলসী পাতা ঠান্ডা লাগলে রস করে খাইয়ে দিতে হবে বাচ্চাদের। হ্যাঁ খাতে হবে।
হাউ মাউ গো, ও মা গো,
তুমি ফুল ছিঁড়বা?
হাউ মাউ
এসো না, ফুল ছিঁড়বা? হ্যাঁ মা, হ্যাঁ
হাউ মাউ গো, আমি তোকে খাবো। কি হয়েছে?
কিছু হয়নি তো মা। মা হ্যাঁ, কত সুন্দর ফুল ফুটে আছে।
কামড় দিব
আমি খেলা করব।
আমি কামড় দেবো গো। ঠিক পড়ে গেল।
এই দেখো টাকা নিয়ে আসলাম, কত বলতো? এ যা, 5000 টাকা। এর আগে 5000 এনেছিলাম, এই দেখো, এই যে, কারণ জনকে দিতে হবে, মাঠে কাজ করে যারা তাদের তো দিতে হবে, তাদের তো আর বসিয়ে রাখা যাবে না। তো দেখো পাট ঘরে আসার আগেই টাকা নিয়ে আসলাম, 10,000 টাকা আনা হয়ে গেল। তো এই টাকাটা আগে তো শোধ করতে হবে, তারপরে পাটের পয়সা পাবো। তো সকালবেলা এসে ওই হৃদয়ের বাবা, মানে সরি আশিসের বাবা এসে বললো যে বোমা টাকা নিয়ে এসো। তো সারাদিনে যাওয়ার সময় পাইনি, কুন্ডু এখনও ঘাট বানাচ্ছে, কালকে থেকে পাট বাজবে। তো এই যে দেখো আমি টাকা নিয়ে চলে আসলাম। তো 1000 টাকা আমার ভাসুরকে দিয়েও আসলাম। আর 1, 2, হ্যাঁ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, না রে ঠিকই আছে, তার মানে 4000 টাকা নিয়ে আসলাম। ঘরে চলে যাই রে বাবা, কুটু মনে হয় কান্না করতেছে।